নমস্কার বন্ধুরা, Rangamati রান্নাঘরে আমি মিঠু আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটা নতুন সুন্দর রেসিপি নিয়ে এসেছি, ভেজ খাস্তা কুমড়ো কচুরি। আপনারা তো অনেক রকম কচুরি খেয়েছেন, তো আজকে আমি কুমড়ো কচুরি বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন, পুরো ভিডিওটা দেখলে তবেই বুঝতে পারবেন যে আমি কুমড়ো কচুরি কীরকম করে বানাই। তো এবার আমি শুরু করি। উপকরণগুলো দেখে নিন একবার। আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি এখানে, বাঁধাকপি দেখুন কুচি করে নিয়েছি, একটা গাজর নিয়েছি কুচি করে, ফুলকপি, ধনে পাতা কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, সর্ষে তেল, লবণ, একটু ইয়েলো ফুড কালার নিয়েছি। এখানে মেথি ভাজা গুঁড়ো করা আছে, জিরে ধনে গুঁড়ো করে ভেজে নিয়েছি, ভেজে গুঁড়ো করে নিয়েছি। কাশ্মীরি লঙ্কা, লঙ্কা গুঁড়ো দুটোই আছে। এখানে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আছে। চিনি গুঁড়ো ছিল তাই নিয়ে নিয়েছি। এইতে একটু কর্নফ্লাওয়ার নিয়েছি। আর সাদা তেলে আমি কুমড়োগুলো ভাজবো, কুমড়ো কচুরি ভাজবো। অল্প একটু লবণ দিয়ে দিই, সাদা তেল দিয়ে দিই। এবার আমি ফুড কালারটা মিশিয়ে দিই। খাস্তা করতে গেলে বন্ধুরা এমন করেই ময়াম দিতে হবে যাতে ময়দাটা মুঠি হয়ে যায়। দেখুন, যে কোনো খাস্তা কিছু বানাইতে গেলে এরকমভাবে ময়াম দিতে হবে। আমার ময়ামটা ঠিক মতো দেওয়া হয়েছে। এবার অল্প জল দিয়ে আমি মেখে নিই। ময়দাটার সঙ্গে একটু চিনি গুঁড়ো দিই।
দেখুন ময়দাটা মাখানো হয়ে গিয়েছে। ডোটা এবার আমি ঢাকা দিয়ে রেখে দিই। এবার আমি উনুনে গিয়ে এই ভেজগুলো সব ভাজা করে তো পুর করে নিই। উনুন বসিয়ে দিই, কড়াই বসিয়ে দিই উনুনে। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিই। সর্ষের তেল দিলাম, আর ফুলকপিগুলো দিয়ে দিই। গাজর দিয়ে দিয়েছি ফুলকপির সঙ্গে, দেখুন। এবার আমি বাঁধাকপিগুলো দিই, মটরশুঁটি দিয়ে দিলাম। এবার ধনে পাতা কুচিটা দিয়ে দিই। এবার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, আদা কুচি, লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ দেবেন, লবণ দিলাম, ময়দার সঙ্গে লবণ দেওয়া আছে। চিনি গুঁড়ো করে রেখেছিলাম, চিনি গুঁড়োটা দিয়ে দিই একটু। বন্ধুরা, যে ভাজা গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, জিরে গুঁড়ো, মৌরি গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর মেথি গুঁড়ো দিয়ে দিলাম। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর মেথি গুঁড়ো। বন্ধুরা, নুন ঝাল কচুরিতে আমরা খেয়ে থাকি সব সময়। একটু কাগজি লেবুর রস দিলে টক মিষ্টি ঝাল কেমন হবে, একটু কাগজি লেবুর রস একটু দিয়ে দিলাম। সব শেষে একটু কর্নফ্লাওয়ার দিয়ে নামিয়ে দেবো। কর্নফ্লাওয়ারটা দিচ্ছি যাতে ফুলকপি গাজর থেকে জল না কাটে তার জন্য। এবার পুরটা নামিয়ে নিই, ঠান্ডা করতে দিই। পুরটা ঠান্ডা হয়ে গিয়েছে দেখুন। এবার আমি বাদাম শুকনো কড়াইয়ে ভেজে রেখেছিলাম, মিশিয়ে দিই।
এবার ময়দাটা দেখে নিই। ময়দা ডোটা ময়দা ডোটা একদম নরম হয়ে গিয়েছে। আমি লেচি কেটে নেবো। এবার রুটির মতো লেচিটা কেটে নিচ্ছি। দেখুন দেখুন ছটা লেচি আমি কেটে নিয়েছি। এবার দেখুন পুরটা দিয়ে দিই। এবার মুখটা মুড়ে নিচ্ছি। দেখুন আবার একটা দেখুন মুখটা আমি মুড়িয়ে নিচ্ছি কেমন করে। আমি কুমড়োর ডিজাইনটা একটু নিয়ে আসছি। দেখুন এটা কুমড়োর বোঁটাটা আমি সবগুলো করে নিই, বানিয়ে নিই, তারপর আমি কুমড়োর শেপটা দেব। আমি কুমড়োর মতো শেপ দিয়ে নেব।
দেখুন কি করে আমি এটা কুমড়ো মতো শেপ দিয়ে নিচ্ছি। এই দেখুন সবগুলো বাঁধা হয়ে গেছে বন্ধুরা। এবার আর একটা আছে দেখুন। দেখুন বন্ধুরা, আমি কেমনভাবে কুমড়োর শেপ দিয়ে নিচ্ছি।
দেখুন সুতো দিয়ে কেমনভাবে আমি একটা কুমড়ো শেপ দিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, একদম পাকা কুমড়োর মতো দেখতে লাগছে। দেখুন, এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন চটপট। কমেন্ট করে জানান কেমন লাগলো দেখতে। এরপর আমি তেলে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, একটুখানি ময়দা আমি দিয়ে দেখে নিলাম। এবার ভেজ খাস্তা কুমড়ো কচুরি আমি তেলে দিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানান আমার এই কুমড়ো কচুরি কেমন লাগলো আপনাদের দেখতে। বন্ধুরা, কুমড়ো ভাজা হয়ে গেল, এবার তুলে নিই। চারটে কুমড়ো ভাজা হয়ে গেল, আর দুটো আছে, এই দুটো দিয়ে দিই। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার আমি সুতোগুলো কেটে নিই সব, আর তো সুতোগুলো রাখলে খাওয়া যাবে না, গরম হয়ে আছে তো।
একটু সময় নিয়ে আস্তে আস্তে খুলবেন। সব সুতোগুলো খুলে নিয়েছি। দেখুন কত সুন্দর কুমড়োর মতো লাগছে খাস্তা ভেজ কুমড়ো কচুরি। বন্ধুরা, আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খান। ভালো লাগলে কমেন্ট করে জানান, লাইক শেয়ার করুন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবার আপনাদের একটা আমি কেটে দেখাই। দেখুন বন্ধুরা, ভেজ খাস্তা কুমড়ো কচুরি কত সুন্দর লাগছে। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।